গাইস, শুভ সকাল। ওই দেখুন আমার আব্বু কাজ করছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন।
পেজ লাগাইছিল, সেই পেজ নিরাইতেছে। তারপরে ওদিক দিয়ে আসতে ঘুরে এদিকে
এই দেখুন,
4-5 মিনিটের ইয়া করবো।
এই দেখুন আমাদের গাছে কত সুন্দর পেঁয়াজের গাছ বুনেছে।
ভালো হয়েছে, ভালো হয়েছে। শিয়াল তোমাকে দেখে ভয় পায় দৌড় দিছিল।
কত সুন্দর। এটা মূলা গাছে ফুল ফুটেছে, এটা দিয়ে আবার বীজ হবে। আবার দেখুন এইটা কি ফুলেছে, এটা এবার বেগুনি ফুল, মানে এইগুলাও বেগুনি হবে, ছোটবেলায় বেগুনি হবে, বড়বেলায় আর সুন্দর করে।
এদিকে আসো, ক্যামেরা নিয়ে এখানে দাঁড়াও।
ওই দেখুন।
রে এত ঠান্ডা লাগছে মাম, আমার পকেটে দোকান, আমার হাতে ঠান্ডা লাগছে।
এই আমার ভাই, ওর ঠান্ডা লাগছে।
ডাক দিলাম হ্যাঁ।
দেখুন, দেখুন আমাদের শশা গাছে ফুল ফুটেছে, না লাউ গাছে ফুল ফুটেছে, বেগুন গাছ। এই যে আমার আব্বু কাজ করছে, দেখুন। তুমি কথা গো।
পেজ নিরাইতেছে, পেজ ঢাকা শহরে কৃষিকাজ।
দেখুন মিষ্টি কুমড়ার ফুল ফুটেছে, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, ওই 11টা, 12টা, অনেক কয়েক ধরেছে। এটা আমাদের লাউ গাছ। আপনাদের তো আগে আমাদের সিম গাছ দেখাবো, আসেন দেখাই আমাদের সিম গাছ।
এই যে আমাদের সিম গাছ, দেখুন সিম মাশাআল্লাহ
সিমটি বড় হয় না।
একটু বড় হয়েছে, দেখাচ্ছি।
ও সিমটা যেখানে আছে একটা দুই মেলা সিমে চাইছে রে।
দেখেছেন সিমের আবার ফুলও আছে। এই যে এখানে, এই যে ফুল,
এই যে এক গ্রুপ
এই যে তুমি মোবাইলটা ওই পেজের ক্ষেতের ওখানে এমন করে ধরে রাখবে, এমন নিচে করে ধরে রাখবে যে আমি কাজ করতেছি,
যে ফুল। এখন আপনাদের টমেটো গাছটা
এখানে ওখানে দাঁড়াইয়া
হাঁটতেছি না, ওই দিকে খাড়া সুন্দর হয়। এই দেখুন টমেটো গেছে, টমেটো ধরে ফেলেছে।
ঠিক করে না, ওই যে খারাপ, ওই যে খারাপ, ওই যে বালতি
যে
টমেটো বড় বড় গুলো ইয়ে করো।
দেখাবো, ওকে। এই দেখুন টমেটো বড়, কত, 1 2 3 4টা ধরেছে। মানে এই গাছে বসাই যাচ্ছেন। এই দেখুন আবার 2 3টা হয়েছে।
এই যে মূলার হে প্যাকেটটা আনগা তো, এই যে এইটুকু দিয়ে দেই।
হ্যাঁ যাবে
ফোনে ভিডিও করতে করতেই যাবো।
না, আগে এখানে 4 মিনিট 5 মিনিট শেষ কর।
এই দেখুন মরিচ গাছ, এই যে রোদে আমি কিছু দেখতেই পাচ্ছি না। এই দেখুন একসাথে কতগুলো ধরেছে, দেখেছেন? একসাথে 1 2 3 4 2 3 4 5টা ধরেছে। আর ওই যে দেখা যাচ্ছে 1 2 4টা ধরেছে। ওই যে আরো আছে 4 5 6 7টা। ওই যে আপনাদের জুম করে দেখ, ওই যে ওই দেখেছেন কত সুন্দর।
এই যে এগুলো উঠাই লাগে আম্মা। কোন যাও? এই দেখুন বেগুনের চারা। হ্যালো বল,
ওই যে আইছি তো, একটু খোলেন। এই তুই আগে এটা বাইর কর। জিম এমন করে এক হাতে ধরো, এমন করে পুরা ওই যে নিচে ওই যে আনতে পারবো বড়।
দেখাই তুমি ওখানে একটু দাঁড়া।
আচ্ছা তাহলে তুমি সেভ করো, রাখি দাও, সেভ করিয়া কি আনতে বলে এটা নিয়ে এসো যাও।
এই যে এবার।
এই তো মেলা করছি এত করে 7 মিনিট করে ফেলছি। এই দেখেন কত সুন্দর, দেখছো কেমন করে? এই যে পেঁয়াজের ভিডিও এমন করে করতে হয়। মাশাআল্লাহ আমাদের খেতে অনেক পেঁয়াজগুলো হয়ে গেছে, দেখছো? এই দেখো, এই যে পেঁয়াজ।